তো দর্শক, যেটা বলতেছিলাম যে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো বাচ্চাদের জন্য। যদি বেস্ট কোয়ালিটি কোনো সাইকেল চান তাহলে এই সাইকেলটা কিন্তু নিশ্চিন্ত মনে চোখ বুজে নিতে পারেন। সাইকেলটা কেন হচ্ছে চোখ বুজে নেবেন বা কেন এই সাইকেলটার বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে সেটা আজকে ভিডিওতে জানার চেষ্টা করবো। তাদের থাকতেছে আমাদের ভাইয়া। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, এই সাইকেলটা নিশ্চিন্ত মনে বা চোখ বুজে কি নেওয়ার মতোই সাইকেল এটা?
ভাই আপনি খালি জাস্ট সাইকেলের মানে আউটলুক একটু দেখান, তারপর আমি ভিতরে কি আছে এটা হয়ে যাবে। মানে এই সাইকেলটার মধ্যে কি নাই বলেন, বাচ্চাদের পছন্দের মতো এমন কোনো জিনিস নাই যেটা আপনি কোম্পানি দেয় নাই।
এক্স্যাক্টলি।
যেমন আপনার প্রথমে চেন কাভার দিয়ে আসি, আপনার চেন কাভারের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাবেন যেটা বাচ্চাদের খুবই পছন্দের।
জি।
তারপর আপনার লাইটিং রাবার চাকা পাবেন, এখানে কিন্তু বেয়ারিং দেওয়া, এটার মধ্যে লাইট জ্বলবে এই চাকাটায়।
হ্যাঁ।
আবার ডাবল অ্যাঙ্গেল, এর মধ্যে যেটা নর্মাল আগে ছিল এটা কিন্তু সিঙ্গেল অ্যাঙ্গেল হইতে, এটা কিন্তু ডাবল অ্যাঙ্গেলের চাকা। সেই সাথে আপনার অরিজিনাল ফিলিপসের টায়ার, এই যে আমি আপনার দেখাই, এটা কিন্তু অরিজিনাল ফিলিপসের টায়ার, কোনো স্টিকার না। তারপর আপনার এই যে পিছনে যে ক্যারিয়ারটা ব্যবহার করেছে, আপনি চাইলে যদি আরেকটা বাচ্চা থাকে তারও এখানে বসাইতে পারবেন। এটাও কিন্তু আপনার ডিজাইন করা ক্যারিয়ার পেয়ে যাবেন, মানে কোম্পানি যেভাবে ডিজাইন করছে ওইভাবে, এটা আমাদের নিজস্ব ডিজাইন না। সেই সাথে আপনার সিটের নিচে কিন্তু স্প্রিং পাবেন, এই যে এখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, দেখছেন?
ওয়াও।
হ্যাঁ, আবার এই যে প্রত্যেকটা জিনিস, যেহেতু ফিলিপসের সাইকেল, এটা ফিলিপস প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে, এখানে এখানে বডিতে, এই যে বডির লেখাটা আমি দেখা দিই সব জায়গায়, মানে কালারটাও যেমন যেরকম জোক ওইরকম জিনিসটাও এরকম। এটা কিন্তু আপনার স্টিল মার্কেট পাবেন আপনার, এটা প্লাস্টিক না, এটার মধ্যে কম দামি যেটা হয় সেটা হলো প্লাস্টিক মার্কেট।
আসলে
তারপর আপনার চাকার ভিতর আপনার ডিজাইন দেখছেন, ঘুরলে একটা কি সুন্দর লাগে দেখছেন।
ওয়াও, আসলে
আবার বাস্কেটও ডিজাইন, মানে রডের বাস্কেট প্লাস করে দেওয়া ডিজাইন করা, মানে বাচ্চাদের পছন্দের তালিকায় যদি মানে চিন্তা করেন সবার উপরে থাকবে এই সাইকেলটা।
আচ্ছা আচ্ছা, এই সাইকেলটা এক্স্যাক্টলি।
এটার মধ্যে কিন্তু আপনার কালার পেয়ে যাবেন, এটার মধ্যে একটা গাঢ় গোলাপি পাবেন, একটা এরকম হালকা পিঙ্ক পাবেন, আর একটা পাবেন আপনার বেগুনি কালার।
হুম হুম।
তিনটা কালার কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা বডি গ্যারান্টি কতদিন?
এটা বডি গ্যারান্টি থাকবে আপনার দশ বছরের, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায় ভেঙে যায় দশ বছরের মধ্যে এটা আমরা পরিবর্তন করে দেবো। সম্পূর্ণ আমাদের মেমোতে লেখা থাকবে ওই জিনিসটা।
ওয়াও, খুব চমৎকার একটা সাইকেল। আপনারা কিন্তু একেবারে চোখ বুজে বাচ্চাদের জন্য এই সাইকেলটা নিতে পারবেন। তো কত বছর বাচ্চারা চালাতে পারবে?
এটা আপনার ষোলো ইঞ্চি সাইজের, এই সাইকেলটা চালাইতে পারো আপনার চার থেকে শুরু করে সাত আট নয় পর্যন্ত এই সাইকেলটা ব্যবহার করতে পারবে। যারা আপনার ছোট বড় করতে চান তারা কিন্তু আপনার সহজেই ছোট বড় করতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে, যতটুকু লাগে করে নিতে পারবেন। হ্যান্ডেলও বড় ছোট করতে পারবেন, অপশন দেওয়া আছে।
এক্স্যাক্ট। তো এই সাইকেলটার প্রাইসটা কত হচ্ছে?
এই সাইকেলের প্রাইস একেবারেই কম থাকবে আজকের ভিডিওর জন্য। এমনি আমরা অন্য অন্য ভিডিওতে বা অন্য অন্য জায়গায় দেখবেন সাড়ে নয় সাড়ে নয় হাজার টাকা বা নয় হাজার আটশো টাকা, আমাদের এখানে আপনি ডিসকাউন্ট একেবারে মানে কম প্রাইসে পেয়ে যাবেন। বাজার গ্যারান্টি আপনার দামে থাকবে মাত্র আট হাজার ছয়শো টাকা এই সাইকেল আপনাদের, আট হাজার ছয়শো টাকা।
মাত্র আট হাজার ছয়শো টাকা। মানে ফিলিপসের সাইকেল এত কম দামে আসলে দর্শক কিন্তু চমক এটা। যাদের এই সাইকেলের প্রয়োজন ঝটপট এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন এবং স্টক থাকা অবস্থায় সাইকেলটা আপনি আমাদেরকে নিয়ে যান। বাচ্চাদের জন্য চোখ বুজে এই সাইকেলটা ভালো, খুব চমৎকার, চালায় মজা পাবে। তো ভাই, এই সাইকেলটা অনলাইনে কিভাবে অর্ডার করা যাবে?
অনলাইন অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল আপনি হাতে বুঝা পাওয়ার পরে তারপর আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা নেওয়ার কারণ হচ্ছে অনেক কাস্টমার অর্ডার করে আমাদের কাছে সাইকেল রিসিভ করে না, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের ডেলিভারি চার্জটা এক্সট্রা ভাবে দিতে হয়, আমাদের লস হয়ে যায়।
জি।
আমরা শুধু ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে নিব, বাকিটা আপনি সাইকেল হাতে বুঝতে পারবো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, আপনি যেটা অর্ডার করতেন সেম জিনিস হলো অর্ডার রিসিভ করবেন, নাহলে আপনার টাকা আপনি ব্যাক পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এমনকি আমাদের শপের লোকেশনও বলা আছে এখানে, মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে, আমাদের শোরুমটাও দেখতে পারবে। আর আমাদের শোরুমে কিন্তু বাচ্চাদের সাইকেলের অভাব নাই, প্রচুর বাচ্চাদের সাইকেল কালেকশন আছে। যেদিকে তাকাবেন বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি পাবেন। অনেক কালেকশন আছে, অনেক ধরনের সাইকেল আছে। আপনি যে সাইকেলটা পছন্দ সেটা আপনি কিন্তু নিতে পারতেছেন। বড়দের সাইকেল কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে। বড়দের সাইকেল কালেকশন, বাচ্চাদের সাইকেল কালেকশন, সব ধরনের সাইকেল কালেকশন আপনি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, ভিডিওটা শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।